নমস্কার, Santanu Hazra বলছি। আজকে এই ক্ষুদ্র পরিসর থেকে বেরিয়ে একটা বৃহত্তর পরিসরে যাওয়া যাক। অর্থাৎ এই বিজেপি, মা মাটি মানুষ, দিলীপ ঘোষ এদের ছাড়িয়ে একটা আন্তর্জাতিক পরিবেশে চান, চলুন যাই। মহান চিন্তানায়ক এবং জার্মান মনীষী শ্রদ্ধেয় কার্ল মার্কস বলেছেন, ইতিহাস হলো রুটির লড়াই। আমাদের গীতাতেও লেখা আছে যে লড়াই ধর্মযুদ্ধ, ধর্মের লড়াই, যথা ধর্ম তথা জয়। এবং যুগে যুগে এই ধর্মকে রক্ষা করার জন্য অবতার হিসেবে অবতীর্ণ হয় ভগবান স্বয়ং। তা দেখা যাচ্ছে এই চিরকাল এই মধ্যপ্রাচ্যের দেশগুলো যুদ্ধ নিয়ে মেতে থাকে। তা আজকে সেই যুদ্ধ নিজেদের ঘরে চলে আসছে। এতদিন লোকে লেবানন কি করছে, ইসরায়েল কি করছে ভাবতই না, কাগজেও ঠাই, মিডিয়াতেও জায়গা পেত না অত। আর আজকে সেই লড়াই, সেই আগুন, সেই রক্ত বাড়ির দোরগোড়ায়। এখন দুয়ারে লড়াই, এবং সব জায়গাতেই আমেরিকা আছে। আমেরিকা ঝোলে ঝালে অম্বলে সবেতেই আছে। বিপ্লবীদেরও বুলেট দিচ্ছে, কখনো বিপ্লবীদের গুলি করে মারছে। তা তারা তাদের হাতের পুতুলও তৈরি করে একটা করে। এই পৃথিবীর প্রায় সেরা ডাকাত, সন্ত্রাসবাদী ওসামা বিন লাদেনকেও আমেরিকা তৈরি করেছিল। সেই ওসামা বিন লাদেন আমেরিকার পক্ষে বিরাট ক্ষয়ক্ষতি একটা কারণ হয়ে দাঁড়ালো। তো এই হলো আমেরিকার দাদাগিরি। যেখানেই যুদ্ধ সেখানেই বোম, পিস্তল, ড্রোন ফোন নিয়ে আমেরিকা হাজির, সাপ্লাই দিচ্ছে, নিরীহ মানুষ মারা যাচ্ছে। এখন এই মুহূর্তে কয়েকটি জোকার আমেরিকার হাতের পুতুল। প্রথমে আসা যাক প্যালেস্টাইন, ওই গাজা, ওই দিকটায় সিনবার। এই সিনবার আমেরিকার হাতের পুতুল ছিল এক সময়। ইসরায়েল মোটামুটি 70-80 বছর আগে একটা বন্ধা জনপদ, এখন যেটা ইসরায়েল হয়েছে, এইটাকে ওরা নিজেরা খেটে খুঁটে তাদের মেধা দিয়ে ইসরায়েল দেশ বানায় এবং অসম্ভব দ্রুততায় এগিয়ে যায় প্রযুক্তিতে এবং এই চাষবাসের ক্ষেত্রে। আমাদের এখানে যেমনি 1 বিঘা জায়গায় 1 মণ ধান হয়, ওদের 10 মণ ধান হয়। এবং এই যে সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার, মানে সেই গরম বয়লারের ভিতরে কেউ যেতে পারে না, কিন্তু ইসরায়েলিরা যায়। এই চাঁদে যাচ্ছে মানুষ, কত কি যাচ্ছে, কত ছোট ছোট যন্ত্রাংশ সব ইসরায়েল তৈরি করে। এই যে যুদ্ধে যেগুলো, যে সমস্ত যন্ত্র ভয়ঙ্কর ভয়ঙ্কর, সে তার মধ্যে ইসরায়েলি ব্রেন থাকে। তাই এইভাবে নেতানিয়াহু একটা বিরাট শক্তি, তার পিছনে আমেরিকা আছে, দিল একদিনে 4000 রকেট দেখে, আর অসংখ্য মানুষকে, শয়ে শয়ে মানুষকে তারা পণবন্দি করলো এই গাজা স্ট্রিপের ডাকাতরা, মানে হামাস। তার ফল যা হলো, গাজাটাকে একদম ধ্বংস করে দিল নেতানিয়াহু। একই ভুল করলো হিজবুলরা, অর্থাৎ লেবানন। লেবানন ছিল আজ থেকে 40 বছর আগে, লেবানন ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দেশ। ওরা পয়সা কড়ির দিক দিয়ে ইকোনমিক্যালি বিরাট একটা জায়গায় চলে গেছিলো, সব দিক ভালো ছিল, শুধু ওই একটাই দোষ, মুসলিম র্যাডিক্যাল। মুসলিমরা ওদের দেশে ওই ধর্মান্ধতা জিগিয়ে তুলতে গিয়ে দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানিয়ে ফেলেছিল। এবং তার ফলস্বরূপ যা হলো, নেতানিয়াহু আর আমেরিকা মিলে এই হিজবুলদের শেষ করতে গিয়ে লেবাননটাকে শেষ করে দিল। এবার চলে আসুন আরেক জোকার, জেলেনস্কি, ইউক্রেনের নায়ক জেলেনস্কি। আগে সিনেমা অভিনয় করতো, জোকারের পাঠ করতো। এই জেলেনস্কি তার ঢাল নেই তরোয়াল নেই, পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি পুতিন বা রাশিয়া, তার সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করলো। অনেকগুলো ইস্যু ছিল, তার মধ্যে একটা ইস্যু হচ্ছে, যখন সোভিয়েত রাশিয়া এক জায়গায় ছিল, তখন নিউক্লিয়ার ওয়েপন বা নিউক্লিয়ারের অনেক কিছুই এই জেলেনস্কির দেশ অর্থাৎ ইউক্রেনে রাখা ছিল। এবার দেশ ভেঙে গেছে, ইউক্রেন ভালো ভালো লোকগুলোকে আনতে পারেনি, বিল্ডিংগুলো পড়ে আছে সোভিয়েত রাশিয়ার আমলের, এবং টেকনোলজির যে নিউক্লিয়ারের যে ওয়েব যেগুলো আছে সেগুলো কিছুতেই সোভিয়েত রাশিয়াকে ফেরত দিচ্ছে না। এই নিয়ে লড়াই লেগে গেল এবং শুধু শুধু যুদ্ধের মধ্যে দেশটাকে ঠেলে দিল। এবং দেশটা তো আজকে শ্মশানে পরিণত হয়েছে। 30 ভাগ দখল করে নিয়েছে সোভিয়েত ইউনিয়ন, পুতিন। পুতিন বলে যে পৃথিবীটাকে 20 মিনিটের মধ্যে মানব শূন্য করে দিতে পারে। তো সেই পুতিনের সঙ্গে লড়তে গিয়েছে এবং অ্যাডের টাকা এবং লুটপাট যা করা আমেরিকা এতদিন করে নিয়েছে, এদের যে বিরাট প্রাকৃতিক সম্পদ আছে ইউক্রেনে, এখন সোভিয়েত ইউনিয়ন সেই লুটগুলো করছে এবং দেশের মানুষ ভিক্ষা করছে।
এবার অনেক হলো, এবার বলি পাকিস্তানের কথা। পাকিস্তানে কি আছে? আমেরিকার কাছে কুড়িয়ে পাওয়া কতগুলো নিউক্লিয়ার ওয়েপনের টোল, অর্থাৎ আমরা ফুলঝুরি পুড়িয়ে যে প্যাকেটগুলো ফেলে দিই, অনেক গরিব মানুষ সেই প্যাকেটগুলো নিয়ে গিয়ে বাড়িতে রেখে দেয়। তারাও দেখায় যে আমরা আমাদের ছেলেদেরকে এই বোমাবাজি ফাটাতে দিয়েছি। এইভাবে আমেরিকার ফেলে দেওয়া নিউক্লিয়ার সমস্ত ওয়েপনের প্যাকেটগুলো নিয়ে এসে গোটা বিশ্বকে দেখাতো যে আমরা নিউক্লিয়ার শক্তি, আমরা আণবিক শক্তিতে বলীয়ান। মানুষ সম্ভ্রম করতো, ভয় করতো। প্রথম মুসলিম রাষ্ট্রের হাতে অ্যাটম বোমা, স্বাভাবিকভাবেই মানুষ ভয় করবে। এবং ইন্ডিয়াকে তো চিরকাল ভয় দেখিয়ে এসেছে। এবং সঙ্গে সঙ্গে যেটা করেছে সেটা হচ্ছে গিয়ে মাঝে মাঝে জঙ্গি পাঠিয়ে দিয়েছে। আমাদের যে সমস্ত সঞ্চয়ের জায়গা, আমাদের যে সমস্ত টাকা, সেই যেটা আমাদের share market, main share market Bombay ধ্বংস করে দিয়েছে বোমা মেরে। আমাদের ভিভিআইপিরা যে হোটেলে আসে, বিদেশি ভিভিআইপিরা, সেই হোটেল বোম্বাইয়ের সেই তাজ হোটেল, ওবেরয়, এগুলোকে বোমা মেরে নিরীহ নিরীহ গো বেচারা ভিভিআইপিদের মেরে দিয়েছে। অক্ষরধাম মন্দিরে নিরীহ লোকগুলোকে মেরে দিয়েছে। আমাদের ট্রেনের মধ্যে বোম ফাটিয়ে নিরীহগুলোকে মেরে দিয়েছে। তো এই ইন্ডিয়া প্রথমে কী করেছে? ইন্ডিয়া তো এরা কিছু বলেনি। ইন্দিরা গান্ধী, রাহুল গান্ধী এরা পাকিস্তানকে খানিকটা ক্ষমার চোখে দেখেছে। এই মোদী সরকার এসে তারা দেখছে যে এই পাকিস্তানকে এমন মার দিতে হবে যে যেন 100 বছর মনে রাখে। সেই জন্য মোদী কী করেছে, প্রথমেই তার মিলিটারি শক্তিটা বাড়িয়েছে। এই মিলিটারি শক্তি বাড়াতে বাড়াতে এমন একটা জিনিস চলে গেছে যে ওই যে বললাম পেশি শক্তি মেন, মার্কস বলেছিল ইতিহাস হলো রুটির লড়াই। তা সেই রুটির লড়াই থেকে পেশির লড়াই, পৃথিবীটা চলে গেল শক্তিমানদের হাতে। পৃথিবীর শ্রেষ্ঠ তিন চারটি দেশ হলো এখন আমেরিকা, রাশিয়া, চীন, ভারত। এতদিনে পাকিস্তান বুঝতে পেরেছে যে হ্যাঁ, ভারত কি জিনিস, তা সত্ত্বেও তারা যুদ্ধ লাগিয়ে রেখেছে। ভারতীয় গুপ্তচররা জেনে ফেলেছিল যে পাকিস্তানের কিছুই নেই এবং পাকিস্তানে অ্যাটম বোম বলে যেগুলোকে রেখেছে সেগুলো ঠিক কোন জায়গাটায় আছে। এবং কি নিষ্ঠুর এই মুসলিম শাসকরা যে তারা নূর খান এয়ারবেস, সেখানে 1000 ফিট নিচে বাংকার তৈরি করা ছিল।
ভারত জানতো ওইখানে নিউক্লিয়ার সমস্ত ওয়েপন বা তাদের টেকনোলজি, এই টেকনোলজি একটা জেনারেশন দিয়ে তৈরি হয় না, দুটো তিনটে জেনারেশন লাগে। এবং তার যা তথ্য, বিরাট তথ্য, সে সমস্ত তথ্য ওইখানে রাখা ছিল। ভারত তার ব্রহ্মস মিসাইল ওইখানে ফাটিয়ে দিয়েছে। ওই একটা জায়গায় ব্রহ্মস মিসাইল ফাটাতেই গোটা পাকিস্তান তছনছ হয়ে গেছে, ভেঙে গুঁড়িয়ে গিয়েছে। তাদের দীর্ঘদিনের সঞ্চিত অর্থ, সঞ্চিত বিজ্ঞান, সঞ্চিত মেধা সব শেষ হয়ে গেছে। মেধা শেষ হলে আর কি থাকে? এবং নূর খান এয়ারবেসের যে মাটির নিচে, যে 1000 ফুট নিচে যে বাংকার ছিল, আমেরিকা বানিয়ে দিয়েছিল, দুর্ভেদ্য বাংকার, সেই বাংকার তার হাওয়া যাওয়ার যে বাতানুকূল পরিবেশ, যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারও ভারত জানত এবং সেই দিকেই বোমটা ফাটায়। এবং সেই বাংকারে প্রচুর মিলিটারি সেনা, পাকিস্তানি সেনা, আমেরিকান বুদ্ধিজীবীরা ছিল। মানে এইসব যুদ্ধ নিয়ে যারা, যে সমস্ত বিজ্ঞানীরা কাজকর্ম করে তাদের কথা বলছি। সে যে কত শো ছিল ভগবান জানে। সেইখানেই ওই ব্রহ্মস মিসাইল ফিট করে তাদের গুঁড়িয়ে দিয়েছে। এবং পাকিস্তান তাদের জন্য দুঃখ প্রকাশ করেনি। পাকিস্তান হিজবুল, লস্করি তৈবা বা এদের ঘাঁটি, জৈশে মোহাম্মদের ঘাঁটি করানোর জন্য তারা দুঃখ পেরেছে, কেঁদেছে। তাদের যে নেতাগুলো ছিল মরেছে, তাদের জন্য ওই পাকিস্তানি পতাকা মুড়িয়ে তাদের জন্য শোক প্রকাশ করেছে। গোটা বিশ্ব দেখেছে যে সন্ত্রাস আর ভদ্রলোক এক হয়ে গেছে। তাই নূর খান এয়ারবেসে এই যত লোককে মারা গেল, নিজেদের সৈনিক যারা নিজের প্রাণের বিনিময়ে দেশকে রক্ষা করে, সব দেশের মিলিটারি তো তার দেশমাতৃকাকে রক্ষা করার জন্য মিলিটারিতে যোগ দেয়, তারা হারিয়ে গেল, তারা মাটির তলায় সমাহিত হলো। পাকিস্তানি শাসকরা তাদের জন্য একটা চোখের জলও ফেললো না। উল্টে কী করলো? সেই বাংকারের ওপরে আর প্রচুর ভাঙা চোরা ইট দিয়ে দুরমুশ করে দিয়ে, সেগুলো নানান রকম যন্ত্রপাতি দিয়ে ঢেকে তার উপরে আবার সিমেন্টিং করে দিল। হ্যাঁ, সেইটা কত বড় একটা নিষ্ঠুরতম কাজ! এবং পৃথিবীর কাছে স্বীকারই করলো না যত লোক তাদের মারা গেছে। এইবার আসি।